হ্যালো, আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. কেমন আছেন আপনারা সবাই? দেশে এবং দেশের বাইরে যে যেখানে অবস্থান করছেন না কেন সবাইকে জানাচ্ছি সাজিয়াস ভ্লগ বিডি চ্যানেলে স্বাগতম। বন্ধুরা, এখানে দেখুন দেড় থেকে দুই কেজি পরিমাণ একটা হচ্ছে আপনার পাঙ্গাস মাছ নিয়েছি। আর পাঙ্গাস মাছটা হচ্ছে অফ ক্যামেরা হচ্ছে কেটে নিয়েছি। এখন কাটার পরে আপনার ধুয়ে ক্লিন করে হচ্ছে লবণ এবং হলুদ দিয়ে হচ্ছে দশ থেকে পনেরো মিনিট হচ্ছে ম্যারিনেট করে রেখেছিলাম। এখন হচ্ছে গরম তেলে I mean এক কাপ সাদা সয়াবিন তেলের মধ্যে ভালো করে ভেজে নিলাম। অফ ক্যামেরায় মাছটা তুলে রাখলাম। বন্ধুরা, এখানে হচ্ছে এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি বন্ধুরা, এবং হচ্ছে রসুন কুচি দিয়ে দিয়েছি এবং পরিমাণ মতো হচ্ছে আদা কুচি দিয়ে ভালো করে ভেজে নেব। আর ভেজে নিলে পেঁয়াজটা বন্ধুরা, যেহেতু এটা ফোড়নে ফোড়নে ঝোল হবে সেই কারণে হচ্ছে ভালো করে ভেজে নিলে আপনার সেই রেসিপিটা কিন্তু দীর্ঘ সময় ভালো থাকবে। যেহেতু দিনে প্রচণ্ড গরম পড়ছে আর রাতে শীত হচ্ছে পড়ছে, তো বন্ধুরা সেই কারণে হচ্ছে পেঁয়াজটা যদি আপনি ভালো করে ভেজে রাখেন তাহলে কিন্তু আপনার সেই রেসিপিটা দীর্ঘ সময় রাখতে পারবেন এবং দুই তিন দিন অনায়াসে রাখতে পারবেন এবং চাইলে বাইরেও রাখতে পারবেন, কিন্তু নষ্ট হবে না। সেই কারণে পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নিতে হবে। এখন হচ্ছে অফ ক্যামেরায় আমি ফোড়নিটা তুলে রাখলাম। এখন পরে হচ্ছে বেটে নেব, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। এখানে হচ্ছে গোটা বড় একটা আপনার শোল মাছ নিয়েছি এবং বন্ধুরা পনেরো থেকে বিশ মিনিট ম্যারিনেট করে রেখেছিলাম, সেটাই হচ্ছে ভালো করে পরিমাণ মতো আরও এক কাপ সাদা সয়াবিন তেলে ভালো করে হচ্ছে ভেজে নিচ্ছে। অনেকে আছে কাঁচা মাছ না, মানে হচ্ছে কষে নিলে সেই মাছটা খেতে চায় না, তাই যদি আপনি হালকা করে একটু ভেজে নেন তবে কিন্তু সেটা খেতেও ভালো লাগে আর সুস্বাদুও হয় এবং সবাই খেতেও পছন্দ করবে। অনেকের রুচি আসে না, তো সেই কারণে একটু ভেজে নিলে সেই খেতে কিন্তু ইচ্ছা করবে, ছোট বড় সবাই কিন্তু উভয় কিন্তু খেতে পারবে। এজন্য এই পাশ ওপাশ করে প্রথমে জালটা একটু বাড়িয়ে দেবেন, দেন হচ্ছে পরে একটু মিডিয়াম আঁচে দিয়ে নিয়ে ভাজতে থাকবেন। তো ফাইনালি আমার কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এখন হচ্ছে মাছের মধ্যে হচ্ছে আমি পনেরো থেকে বিশটা কাঁচামরিচ আলাদা করে আপনার পেস্ট করে নিয়েছিল আম্মু, সেটা হচ্ছে দিয়ে দিলাম। বন্ধুরা, এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে শুকনো মরিচের গুঁড়া দুই টেবিল চামচ। শুকনো মরিচটা বন্ধুরা আমরা হচ্ছে আস্ত শুকনো মরিচ কিনে এনে হচ্ছে রোদে শুকিয়ে দেন হচ্ছে পরিষ্কার করে গ্রাইন্ডার মেশিনে গুঁড়ো করে নিয়েছিলাম। আমি চেষ্টা করি সবসময় হচ্ছে নিজের বাড়িতে তৈরি করা অর্গানিক গুঁড়ো মশলা দিয়ে যে কোনো recipe রান্না করে খেতে, কারণ বন্ধুরা সব জায়গায় হচ্ছেন ভেজাল মশলা, তাই ভেজাল মশলা থেকে নিরাপদে বাঁচতে চাইলে কিন্তু এই কাজটা ফলো করতে হবে। তো বন্ধুরা দু একটা তেজপাতা দিয়ে দিলাম। এখন হচ্ছে যে তরকারিগুলো হচ্ছে লবণ এবং হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম, পানিটা ফেলে দিয়েছিলাম, কারণ অনেকের হচ্ছে ফুলকপি খেলে গ্যাসের সমস্যা হয় বা সিমে গ্যাসের সমস্যা হয়। যদি আপনারা সেই ফুলকপির পানিটা বা সিমের পানিটা ফেলে দেন তবে কিন্তু এই সমস্যাটা হবে না। আর অবশ্যই ফুলকপি বা সিম তরকারি খেলে যাদের গ্যাসের সমস্যা হয় তারা কিন্তু যে কোনো গ্যাসের ওষুধ যেটা খান সেটা খেয়ে তারপর হচ্ছে এই রেসিপিটা খেতে পারেন, তবে কিন্তু আর কোনো অসুবিধা হবে না। এবং দুই থেকে তিনটা তেজপাতা দিয়ে দিলাম আর আলু দিয়ে দিলাম। আলুটাও হচ্ছে সিমের সাথে ফুলকপির সাথে আমি সিদ্ধ করে নিয়েছিলাম এবং লবণ এবং হলুদ দিয়ে সিদ্ধ করেছিলাম, সেই কারণে এখন দিচ্ছি না, যখন প্রয়োজন হবে তখন আমি লবণটা দিয়ে নেব। এখন হচ্ছে ভালো করে বন্ধুরা নেড়েচেড়ে কষিয়ে নেব। যতটা কষাবো ততটা কিন্তু খেতে ভালো লাগে, সেটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি। যেমন গরুর মাংস আপনি যতই কষাবেন, ভুনা করবেন, ততই দেখবেন ভালো লাগছে। একদিন পরে দেখবেন খেতে গেলে আরও ভালো লাগছে। আর যেহেতু শীত এখন ছুঁই ছুঁই চলে আসছে, দিনে গরম থাকে আর রাত্রে কিন্তু শীত পড়ে, তাই এই recipe টা কিন্তু অনায়াসে খেতে পারেন। আর বন্ধুরা এখানে কিন্তু আমি বৃষ্টির পানি নিয়েছিলাম এবং বৃষ্টির পানিটা ফুটিয়ে নিয়েছিলাম। আর গরম পানি যদি ফুটিয়ে যে কোনো recipe রান্না করেন না কেন, তরকারি হোক যে কোনো recipe তৈরি করেন না কেন, দেখবেন সেই recipe টা কিন্তু খেতে অনেক সুস্বাদু লাগে এবং পুষ্টিকরও হয়। ফুলকপি কোলেস্ট্রল কমায়, ওজন কমাতে সাহায্য করে, হাড় ও দাঁত শক্ত করে, ক্যান্সার প্রতিরোধ করে, হৃদযন্ত্রের জন্য উপকারী, রোগ প্রতিরোধ করে, দৃষ্টিশক্তি বাড়ায়, চুল ও ত্বকের উপকারী, পরিপাকতন্ত্র ভালো রাখে। এবার বন্ধুরা পাঁচ মিনিটের মতন ঢাকনা দিয়ে একটু ঢেকে দিলাম। ঢাকনাটা তুলে আবার একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। যতটা কষাবো ততটাই কিন্তু খেতে ভালো লাগবে। এবং আমি আরও দুই টেবিল চামচ পরিমাণ হচ্ছে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আপনাদের প্রয়োজন অনুযায়ী কম বেশি বাড়িয়ে কমিয়ে নেবেন। আমি এবার আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। অফ ক্যামেরা ঢাকনাটা তুলে আমি দুই তিনবার আরও নেড়ে চেড়ে নিয়েছি। বন্ধুরা এই সবজিতে আছে প্রচুর আয়রন। গর্ভবতী মা, অতিরিক্ত শারীরিক পরিশ্রম করা মানুষদের জন্য ফুলকপি অত্যন্ত জরুরি। এবং বন্ধুরা এখানে দিয়ে দিলাম ট্যাং। এবার হচ্ছে বন্ধুরা পরিমাণ মতো হচ্ছে ঝোলের পানিটা দিয়ে দিয়েছি। এটাও আমি সেই বৃষ্টির পানি এবং ফোটানো পানি দিয়েছি বন্ধুরা। আমার যতটুকু ঝোলের দরকার তরকারি অনুযায়ী সে ততটুকুই দিয়ে দিলাম। এবং হচ্ছে পাঙ্গাস মাছগুলো ভেজে রেখেছিলাম সে দুটোও দিয়ে দিলাম। এবার একটু ঢাকনা দিয়ে আবার একটু ঢেকে দিলাম। এখন হচ্ছে যে ফোড়নটা ভেজে রেখেছিলাম তুলে সেটা হচ্ছে এখন বেটে নেব। সাথেই থাকুন আর দেখতে থাকুন বন্ধুরা। বন্ধুরা এর মধ্যে দিয়ে দিলাম দুই টেবিল চামচ হচ্ছে জিরার ভাজা বা টালা যেটাই বলি না কেন সেটা হচ্ছে দিয়ে এখন হচ্ছে আবার হচ্ছে একটু পানি দিয়ে ভালো করে বেটে নিচ্ছি, পেস্ট করে নেব। বন্ধুরা এই ফোড়নি পোড়ানো ফুলকপি হাড়ের ক্ষয় রোধ করে, খাবার হজম করতে সাহায্য করে, ত্বকে ইউভির থেকে বাঁচায়, ইমিউনিটি ক্ষমতা বাড়ায়, পেটে নানা সমস্যা কমাতেও কিন্তু সাহায্য করে। দুই টেবিল চামচ ধনে গুঁড়া দিয়ে এখন হচ্ছে ভালো করে একটু নেড়ে চেড়ে নেব বন্ধুরা মিশিয়ে।
এবং উপর দিয়ে দিয়ে দিলাম টমেটো চার পিস। একটা টমেটো দিয়েছি, চার খণ্ড করে নিয়েছিলাম। দিয়ে আবার একটু খুন্তির আগা দিয়ে একটু রেসিপির মধ্যে প্রবেশ করিয়ে দিলাম। এখন হচ্ছে যে ফোড়নটা বেটে রেখেছিলাম সেটাই এখন দিয়ে দিলাম। বন্ধুরা, এই ফোড়নটা দিলে কিন্তু টেস্ট একটু জায়গা আর একটু I mean হচ্ছে দ্বিগুণ বেড়ে যায়। বন্ধুরা, শীতকালে যদি আপনারা গরম ভাতের সাথে গরম গরম এই রেসিপিটা খান, আমার মনে হয় না কেউ এক প্লেট ভাতে সন্তুষ্ট থাকবেন। আমার বিশ্বাস দুই প্লেট ভাত তো অনায়াসে পেটের মধ্যে চলে যাবে। আর যে এই রেসিপিটা রান্না করছি সেটা যদি সবার মা হয়, I mean আন্টিরা হয়, তবে তো কোনো কথাই নয়। কারণ বন্ধুরা, এই রেসিপিটা আমার মা করছেন, আমার নানিও নাকি এই চমৎকার recipe করতে পারতেন। আর বিশেষ করে শীতকালীন সবজি দিয়ে এই recipe করে খেলে কিন্তু আসলেই অনেক মজা লাগে। আমার বাবার খুব শোল মাছের লাউ দিয়ে খুব পছন্দ করতেন, শোল মাছ ফুলকপি দিয়ে সিম দিয়ে খেতে খুব পছন্দ করতেন। বন্ধুরা, এখন হচ্ছে ধনে পাতা কুচি দিয়ে দিয়েছি। সেটা আপনারা যদি এরকমটা না করেন, রেসিপিটা নামিয়েও তার উপরে দিলে সেই ধনে পাতার পুষ্টিগুণটা একটু বিদ্যমান থাকে। আসলে সব কিছু তো এখন ফরমালিন, তবে শীতে শুধু ফরমালিন মুক্ত খাবার খাওয়া যায় আর ফরমালিনভাবে সবজি পাওয়া যায়। তাই চেষ্টা করবেন শীতে শীতটা যেন উপভোগ করতে পারেন সেই শীতকালীন সবজি দিয়ে। সিমে আছে প্রোটিনের ভালো উৎস, হজম শক্তি উন্নত করে, ফাইবার সমৃদ্ধ, হৃদরোগের ঝুঁকি কমায়, রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে, রক্তশূন্যতা দূর করে, আয়রন সমৃদ্ধ, ওজন কমাতে সাহায্য করে, ত্বক ও চুলের জন্য উপকারী, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, হাড় মজবুত করে, ক্যালসিয়াম সমৃদ্ধ, দৃষ্টিশক্তি ভালো রাখে। আলু শক্তির ভালো উৎস, হজম শক্তি উন্নত করে, ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, হৃদরোগের ঝুঁকি কমায়, রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়তা করে, পেশি এবং নার্ভের কার্যক্ষমতা উন্নত করে, দ্রুত শর্করা সরবরাহ করে যা শরীরকে তাৎক্ষণিক শক্তি দেয়, ওজন বাড়াতে সাহায্য করে যথাযথ পরিমাণে খেলে, আলসার ও গ্যাস্ট্রিকের সমস্যা কমাতে সহায়ক। টমেটো ওজন কমায়, চোখের জন্য উপকারী, হজম শক্তি বাড়ায়, ক্যান্সার প্রতিরোধ করে, রক্তচাপ নিয়ন্ত্রণ করে, হার্টকে সুস্থ রাখে। টমেটো হাড়ের জন্য উপকারী। পাঙ্গাস মাছ প্রোটিনের ভালো উৎস, হৃদরোগের ঝুঁকি কমায়, ওমেগা ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ, হাড় ও মজবুতকে ক্যালসিয়াম ও ফসফরাস সমৃদ্ধ, রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়তা করে, রক্ত স্বল্পতা দূর করে, আয়রন সমৃদ্ধ, হজম শক্তি উন্নত করে, মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধি করে, ত্বক ও চুলের স্বাস্থ্য ভালো রাখে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, শরীরে শক্তি বাড়িয়ে ক্লান্তি দূর করে। তো বন্ধুরা, শোল মাছ অনেকেই পছন্দ করে, আর শীতকালে তো আমার মনে হয় শোল মাছ দিয়ে, টাকি মাছ দিয়ে, ফুলকপি দিয়ে, সিম দিয়ে খেলে কিন্তু খুবই মজা লাগে। তা শোল মাছ হচ্ছে প্রোটিনের চমৎকার উৎস, পেশি গঠনে সহায়ক, হাড় ও দাঁত মজবুত রাখতে ক্যালসিয়াম সরবরাহ করে, আয়রন দিয়ে রক্ত স্বল্প স্বল্পতা প্রতিরোধ করে, সহজে হজম হয় এবং হজম শক্তি উন্নত করে, ক্ষয় দ্রুত সারাতে কার্যকর, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ত্বক ও চুলের স্বাস্থ্য ভালো রাখে এবং শরীরে ক্লান্তি দূর করে শক্তি যোগায়। এই ছিল আমার আজকের recipe. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।